যখনই পৃথিবীর সবচেয়ে বড় সাপের কথা ওঠে, আমাদের মাথায় সাধারণত অ্যানাকন্ডা বা ভারতের বিশাল অজগরের ছবি ভেসে ওঠে। কিন্তু যদি আমি আপনাকে বলি, হাজার হাজার বছর আগে এই পৃথিবী এমন এক ভয়ঙ্কর দৈত্যাকার সাপের সাক্ষী ছিল, যার সামনে আজকের অ্যানাকন্ডা আর পাইথন যেন দুধের শিশু, তাহলে আপনি কি বলবেন? হ্যাঁ, আমি কথা বলছি টাইটানোবোয়া নামের সেই মহাবিধ্বংসী সাপটির কথা। আজকের এই ভিডিওতে আমরা এই ভয়ঙ্কর সাপের অস্তিত্ব, তার আকার, শক্তি ও রহস্যময় ইতিহাস খুঁজে দেখব। সেই সঙ্গে জানব এমন কিছু রোমাঞ্চকর তথ্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাই এই ভিডিওটা একদম মিস করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রায় ছয় কোটি পঞ্চাশ লক্ষ বছর আগে যখন একটি বিশাল গ্রহাণুর আঘাতে ডাইনোসরদের বিলুপ্তি ঘটে, তখন পৃথিবীর শীর্ষ শিকারীদের জায়গা ফাঁকা হয়ে যায়। প্রকৃতির নিয়ম অনুযায়ী সেই শূন্যস্থান পূরণ করার জন্য কাউকে না কাউকে এগিয়ে আসতে হতো। ডাইনোসরদের ধ্বংসের পর যেসব সরীসৃপ বেঁচে গিয়েছিল, তাদের সামনে বিকাশ ও বিস্তারের সুবর্ণ সুযোগ তৈরি হয়। ঠিক সেই সময়ে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ও ভয়ঙ্কর সাপ টাইটানোবোয়ার আবির্ভাব ঘটে। টাইটানোবোয়া ছিল বয়া পরিবারভুক্ত একটি সাপ। এই পরিবারে সাধারণত বিষহীন কিন্তু আকারে অন্তত বড় সাপ পাওয়া যায়। আজকের অ্যানাকন্ডা ও বয়া কনস্ট্রিক্টদের পূর্বপুরুষ হিসেবে টাইটানোবোয়াকে ধরা হয়। বিজ্ঞানীদের মতে এই সাপগুলো প্রায় ছয় কোটি বছর আগে পৃথিবীতে রাজত্ব করেছে এবং প্রায় পঞ্চাশ লক্ষ বছর পর্যন্ত টিকে ছিল। এই সময়কালকে বলা হয় প্যালিওসিন যুগ। যেহেতু আজকের অ্যানাকন্ডা মূলত আমেরিকা মহাদেশে পাওয়া যায়, তাই ধরে নেওয়া হয় টাইটানোবোয়ার বাসস্থান ছিল সেখানেই, বিশেষ করে দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনাঞ্চল, যা পৃথিবীর সবচেয়ে প্রাচীন, ঘন ও জীববৈচিত্র্যের সমৃদ্ধ বন। দু হাজার নয় সালে কলম্বিয়ার একটি কয়লা খনিতে বিজ্ঞানীরা কিছু জীবাশ্ম আবিষ্কার করেন। প্রথমে এগুলোকে বিশাল আকারে কুমিরের জীবাশ্ম বলে মনে করা হয়েছিল, কিন্তু পরে গবেষণায় প্রমাণিত হয় সেগুলো আসলে কোনো কুমিরের নয়, বরং পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাপ টাইটানোবোয়ার হাড়। এখন আসা যাক এর আকারের কথায়। গবেষণায় দেখা গেছে টাইটানোবোয়ার দৈর্ঘ্য ছিল প্রায় তেরো মিটার, অর্থাৎ প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ফুট। আজকের সবচেয়ে বড় অ্যানাকোন্ডার দৈর্ঘ্য যেখানে পনেরো থেকে কুড়ি ফুট, সেখানে টাইটানোবোয়া ছিল তার দ্বিগুণের বেশি। এর পুরুত্ব ছিল এতটাই বেশি যে একজন ছোট শিশু অনায়াসে এই সাপের শরীরের উপর শুয়ে পড়তে পারত। ওজন ছিল প্রায় এক হাজার একশো পঁয়ত্রিশ কিলোগ্রাম, অর্থাৎ আজকের অ্যানাকোন্ডার তুলনায় প্রায় সাড়ে চার গুণ ভারী। কিছু বিজ্ঞানীর মতে সাপের জীবাশ্ম পাওয়া খুব কঠিন, তাই সম্ভবত টাইটানোবোয়া এই অনুমানের চেয়েও আরও বড় ছিল। এত বিশাল আকারের কারণে টাইটানোবোয়ার স্থলে চলাচল করা কঠিন ছিল, তাই তারা বেশিরভাগ সময় নদী, জলাভূমি ও কাদাময় এলাকায় কাটাতো। আজকের অ্যানাকোন্ডার মধ্যে এই আচরণ দেখা যায়। তাদের শিকারের পদ্ধতিও ছিল আধুনিক বোয়া ও অ্যানাকোন্ডার মতোই। তারা জল বা গাছপালার আড়ালে লুকিয়ে থাকত, সুযোগ পেলে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ত এবং শক্ত শরীর দিয়ে পেঁচিয়ে ধরত। এই চাপ প্রায় চারশো পিএসআই পর্যন্ত হতে পারত, যা যে কোনো প্রাণীর হাড় ভেঙে গুঁড়ো করে দেওয়ার জন্য যথেষ্ট। এই শিকার পদ্ধতিকে বলা হয় কনস্ট্রিকশন। শিকার মারা গেলে টাইটানোবোয়া তার বিশাল চোয়াল খুলে পুরো শিকারটিকে একেবারে গিলে ফেলত। এর খাদ্য তালিকায় ছিল বড় মাছ, জলজ সরীসৃপ এবং বিশাল আকারের কুমির। সেই সময়কার কুমিরগুলো আজকের কুমিরের তুলনায় অনেক বড় ছিল। টাইটানোবোয়া ছিল ঠান্ডা রক্তের প্রাণী, অর্থাৎ তারা নিজেদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারত না, পরিবেশের তাপমাত্রার উপর নির্ভর করত। সেই সময় পৃথিবীর তাপমাত্রা আজকের তুলনায় প্রায় পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। বিশেষ করে অ্যামাজন অঞ্চলের তাপমাত্রা ছিল বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই উষ্ণ ও আর্দ্র জলবায়ু টাইটানোবোয়ার বিশাল আকার ধারণের প্রধান কারণ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর তাপমাত্রা কমতে থাকে। জলবায়ু পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে না পেরে টাইটানোবোয়া ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। তবে কিছু বিজ্ঞানীর ধারণা, বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং যদি এভাবেই বাড়তে থাকে তাহলে ভবিষ্যতে বড় আকারের সরীসৃপ আবারও পৃথিবীতে ফিরে আসতে পারে। তাহলে ভাবুন, একবার যদি টাইটানোবোয়ার মতো কোনো প্রাণী আবার ফিরে আসে, পৃথিবীর অবস্থা কি হবে? বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, take care.